এজন্য রব্বুল আলামিন ঘোষণা করছেন, তুমি কোরআন পড়তে জানো না তাতে কি হয়েছে? সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও আমার বান্দারা, কোরআন পড়তে জানো না তো কি হয়েছে? যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে কোরআনের বয়ান করা হয়, সেখানে তোমরা বসে যাও, কোরআনের বয়ান শোনো, কোরআন তেলাওয়াত শোনো। এই শোনার মাধ্যমে তোমার আমলনামায় নেকি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দেব। শুধুমাত্র তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আয়াতে বলছেন, সূরা আনফালের দুই নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, নিশ্চয় যখন মুমিন বান্দাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত শুনলে মুমিন বান্দাদের ঈমানটা আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেই। তাই আমরা যারা কোরআন বুঝি না, কোরআন পড়তে জানি না, কোরআন পড়তে জানলে অর্থ জানি না, তাদের জন্যই এই তাফসীর মাহফিল, যাতে আমরা এখান থেকে শুনে শিখতে পারি। এজন্য এই যে ময়দান পেয়েছেন, এটা এটা হেলায় নষ্ট করেন না। কোরআন মানলে ফায়দা, এটা আমি আগে আপনাদেরকে কোরআন দিয়েই প্রমাণ করেছি। এখন কোরআন মানতে হলে জানতে হবে, জানতে হলে পড়তে হবে। পড়া জানি না, শোনেন, শুনে শুনে শিখেন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে আপনারা স্ব স্ব স্থান থেকে আজকের সমস্ত কাজ পরিহার করে ব্যক্তিগত কাজকে পেছনে ফেলে কোরআনের ময়দানে এসে আলোচনা শোনার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।